আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন বা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর শুরুতেই ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সকালে নাস্তার পর্ব থেকে ভিডিওটা স্টার্ট করেছি। সকালে নাস্তা বানানোটা হচ্ছে সারাদিনের কাজকর্মের মধ্যে সবথেকে বেশি কঠিন মনে হয় আমার কাছে। তো সারাদিন যতই কাজ করি তেমন একটা আলসেমি লাগে না, কিন্তু সকালে নাস্তা বানাতে কেমন যেন একটা আলসেমি কাজ করে। তো যেদিন পরোটা বানাতে হয় সেদিন তো আরও বেশি ঝামেলা মনে হয়। পরোটা বানাতে কিন্তু অনেকটা সময় লাগে, দেখা যায় প্রথমে ডোটা রেডি করে তারপর এটাকে গোল করে বানিয়ে আবারও স্কোয়ার শেপ দিতে হয়, মানে অনেকটা সময় লাগে। তো সকালের নাস্তায় পরোটা ছিল, তারপর সাথে দুধ চা আর মুগ ডাল রান্না করেছিলাম। তো এই তো সকালের নাস্তা কিন্তু রেডি হয়ে গেছে। আজকের চাটা অনেক বেশি স্পেশাল ছিল। আজকের চাটা কিন্তু গরুর দুধ দিয়ে বানাইনি, আজকের চাটা বানিয়েছি মহিষের দুধ দিয়ে। আপনাদের ভাইয়া বরিশাল থেকে মহিষের দুধ নিয়ে এসেছে 5 কেজির মতো। তো ভাবলাম সকাল সকাল আমি একটু চা বানাই, দেখি কেমন লাগে খেতে। তো আমার আগে কখনো মহিষের দুধটা খাওয়া হয়নি, এই প্রথমবারই আমি খেয়েছি। তো মহিষের দুধটা একটু ঘন টাইপের হয়, মানে গরুর দুধের থেকে বেশ অনেকটাই ঘন লাগে। দুধটা ঘন হওয়ার কারণে চাটাও কিন্তু অনেকটাই ঘন হয়েছে। তো এই জন্য মনে হয় আমার কাছে আরও বেশি ভালো লেগেছে, মানে অনেক বেশি ভালো লেগেছে বলবো। দুধ চা তো সবসময় খাওয়া হয়, কিন্তু মহিষের দুধের চাটা এই প্রথমবার খেয়ে আমার কাছে বেশ ভালো লেগেছে। তো যাই হোক, সকালের নাস্তাটা আমরা সবাই মিলে করে নিয়েছি। আর এই তো এখন দুপুরে রান্নাবান্না করব। তো আজকে দুপুরের রান্নায় অনেক কিছুই রান্না করব, তো সব কিছুই শেয়ার করছি। আর এখানে আমি লতি দিয়ে আর ইলিশ মাছের যে কানসা আছে, মানে মাথার পাশের যে অংশগুলো, এটাকে কানসাই বলি আমি, তো ওইগুলো দিয়ে লতি দিয়ে আর কি রান্না করছি। তো ইলিশ মাছ যখন কাটি বা রান্না করা হয় তখন মাছের পিসগুলো তো রান্না করে ফেলি, কিন্তু এই মাথার অংশের এই পিসগুলো থেকে যায়। তো এগুলো দিয়ে আমি লতি, শাপলা বা কচুর ডগা এগুলো রান্না করলে না খেতে অনেক বেশি মজা হয়। তো লতিটা আমি বসিয়ে আসলাম চুলায়, আর এদিকে বাচ্চাদের জন্য চিংড়ি মাছ কেটে নিচ্ছি। তো চিংড়ি মাছটা খালাকে দিয়ে কাটতে পারতাম, তবে খালা দেখা যায় যে ভিতরে রগটা ফেলে না, চিংড়ি মাছের ভিতরে যে একটা কালো রগের মতো থাকে ওইটা ফেলবে না। এর জন্য আমি ভাবলাম যে আমি হাত লাগাই, যেহেতু আমার হাত লাগাতেই হবে, তো একটা কাজ দুইবার কেন করব, এর জন্য আমি কেটে নিচ্ছি। তো আমি এখানে 5 পিস আর কি বড় চিংড়ি নিয়েছি, বাচ্চাদের জন্যই শুধু রান্না করব। আজকের রান্নাতে চিংড়ি মাছটা বেশি ছিল। চিংড়ি মাছ দিয়ে বাচ্চাদের জন্য তো চিংড়ি মাছ কয়টা ভুনা করব, আর চিংড়ি মাছ আর নারকেল দিয়ে হচ্ছে একটা তরকারি রান্না করব।
তো এই তো আমি ভিতরের যে মাছের রগটা আছে, কালো একটা রগের মতো, ওইটা ফেলে দিয়েছি। এখন মাছগুলোকে ধুয়ে নিব। চিংড়ি মাছ তেমন একটা আমার পছন্দ না, মানে চিংড়ি মাছ খুব একটা খাই না বললেই চলে আমি। তবে ছোট যে চিংড়িটা আছে, দেশি চিংড়ি, ওইটা দিয়ে যখন নারকেল ভুনা করা হয় তখন কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আপনারা খেয়েছেন কিনা জানি না, তবে আমার কাছে ভালো লাগে। তো এদিকে কিন্তু লতি রান্নাটা, মানে মাছটা কষিয়ে আমি লতিগুলো দিয়ে দিলাম। এগুলো একদম দেশি লতি ছিল। আর চিকন যে লতিগুলো আছে সেগুলো কিন্তু খেতে বেশি মজা হয় হাইব্রিডের যে লতিগুলো আছে ওগুলো থেকে। লতিটা আসলে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য ইদানিং আপনাদের ভাইয়ে বেশি করে আনে, তবে বাচ্চারা তো তেমন একটা খায় না, দেখা যায় শেষ পর্যন্ত আমাকেই সবগুলো আর কি শেষ করতে হয়। আর এদিকে যে মহিষের দুধ এনেছিল সেটা কিন্তু আমি এভাবে জাল করে রেখে দিয়েছি, ঠান্ডা হলে তারপর আমি বোতলের মানে ছোট ছোট বোতলে করে রেখে দিব। আর এখানে এই যে নারকেলটা আমি ব্লেন্ডারে আর কি পেস্ট করে নিয়েছি। এটা পাটায় বাটলেও ভালো হয়, তবে ব্লেন্ডারেই করে নিয়েছি। এতগুলো নারকেল আসলে পাটায় বাটা এখন সম্ভব না। আর এই যে ছোট চিংড়িগুলো, দেশি চিংড়ি, এটা হচ্ছে বাড়ি থেকে নিয়ে আসছে বরিশাল থেকেই। তো এই চিংড়িটা দিয়ে আমি নারকেল ভুনা করব। তো নারকেল একটু বেশি পরিমাণেই লাগবে, নারকেল ভুনা যেহেতু নারকেল চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা করা হয়। তো এই তো আমি এখানে বেশি করে কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর গরম মশলা দিয়ে দিলাম। তো একদমই ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। নারকেলটা যেহেতু মিষ্টি, তো কাঁচামরিচটার পরিমাণটা একটু বেশি দিয়েছি যাতে ঝাল মিষ্টিটা আর কি একটু ব্যালেন্স থাকে। এই তো অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন আর কি নারকেল যেটা আছে এটা একটু সেদ্ধ হবে, তারপর একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। এই তো তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয় এটা। তবে একটু গ্যাস্ট্রিকের প্রবলেম যাদের আছে তাদের কম খাওয়াই ভালো। আর এসব খাবার তো সবসময় খাওয়াই যায় না, মানে মাঝে সাঝে একটু খেলে সমস্যা হয় না। তো যাই হোক, এদিকে আমি ডালটাও বাগার দিয়ে নিচ্ছি। এখানে জিরা ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ আর রসুন দিয়ে ডালটা বাগার দিচ্ছি। আর প্রেশার কুকারে ডালটা রান্না করি, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ভালো লাগে। আমার কাছে মনে হয় ডালটা অনেক ভালো সেদ্ধ হয়। আর এদিকে খালাই তো ঘর মুছে নিচ্ছে, ঘরটা আগে ঝাড়ু দিয়ে তারপর ফার্নিচার মুছে তারপর ঘর মুছে। আর এদিকে এই তো চিংড়ি মাছটাও ভুনা করে নিচ্ছি। চিংড়ি মাছেও কিন্তু আমি একদম কম মশলা দিয়ে রান্না করি, মানে মশলা দেই না বললেই চলে, রসুনও দেই না, আদা টাদা তো কিছুই দেই না, শুধু একটু জিরা গুঁড়া দিব আর হচ্ছে পেঁয়াজ কুচির, হলুদ আর মরিচের গুঁড়া, এগুলো দিয়েই আর কি চিংড়ি মাছটা আমি ভুনা করি সবসময়। তো চিংড়ি মাছেরও তো একটা আলাদা টেস্ট আছে, ওইটা আবার বেশি মশলা দিলে, রসুন বা আদা দিলে ওই ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। তো মাছটাও রান্না করে রেখে দিলাম। আর এদিকে এই যে আতিয়ান বলছে সে বেদানা খাবে, তো ওর জন্য বেদানা কাটতে বসে গেলাম। রান্নার মাঝখানেই আবার ওকে ওর সেবা যত্নগুলো করে নিচ্ছি। তো বেদানাটা আমার তেমন একটা ভালো লাগে না, আমি জানি না কেন যেন ফলের মধ্যে বেদানাটা আমার সব থেকে বেশি অপছন্দের। এটা কাটতেও আমার বেশি ভালো লাগে না, মানে হাতটাতে একদম কালো হয়ে যায় এটা কাটতে গেলে। তবে আমার ছেলে, ছোট ছেলেটা অনেক বেশি পছন্দ করে। এই যে আমি একদিকে কাটছি, একদিকে সে টেবিলের উপরে বসে খেয়ে নিচ্ছে।
আর এটা আমি প্রেগনেন্সির সময় এত বেশি খেয়েছি যে আমার এখন এটা দেখলেই আর কি বিরক্ত লাগে। আমার ছিলতে বিরক্ত লাগে, তবে যখন দেখি আমার বাচ্চারা খুব পছন্দ করে খায় তখন মানে সেই বিরক্তটা উধাও হয়ে যায়। এই যে আমি ছেলার আগেই কিন্তু সে টুকটুক করে মুখে দিয়ে ফেলতেছে। ছোট বাচ্চাদেরকে দেখা যায় যে একটু জুস করে দিলে ওরা বেশি ভালো করে খায়, কিন্তু ওকে কোনো কিছুই মানে কোনো ফ্রুটসই জুস করে দিতে হয় না, ও কিন্তু সবই মানে চিবিয়ে খেতেই পছন্দ করে। তো এই তো এদিকে হচ্ছে বিকেলের দিকে আমি আপনাদের ভাই একটু বাজারে গিয়েছিলাম। অনেক দিন পরে আপনাদের ভাইয়ের সাথে আমি বাজারে গিয়েছি। তো বাজারে যাওয়ার পরে আমার যা যা জিনিসগুলো লাগবে সেগুলো তো আমি নিয়ে আসছি। তারপরে এই তো টুকটাক কিছু বাজারও করেছে। তো ফুলের ঝাড়ু মানে রুমের ঝাড়ু শেষ হয়ে গিয়েছিলো, সেটা নিয়ে আসছি আমি। আর এগুলো তো আপনাদের ভাইয়াকে হাজার বললেও সে আনবে না। তো আমি যেহেতু একসাথে গিয়েছিলাম, তো বাজারে ঢুকে আমি আগে আমার জিনিসগুলো নিয়ে নিলাম। তো এখানে স্বপ্নে গিয়েছিলাম, ওখান থেকে কিছু মানে স্ন্যাক্স আইটেম, নুডলস, তারপর চকোস এগুলো নিয়ে এসেছি। এখানে আদিয়ানের জন্য একটা ব্রাশ, পেস্ট, তারপর তেলাপোকার একটা মানে হিট জেল নিয়ে এসেছি। আর এখানে বিরিয়ানি মশলা, তারপর কাস্টার্ড পাউডার, এগুলো আর কি টুকটাক অনেক কিছুই লাগতো, তো সেগুলো নিয়ে আসছি। আর কিছু সবজি বাজারও এনেছি। সবজি বাজারগুলো কিছু স্বপ্ন থেকে করেছি, আবার কিছু বাজারে গিয়েও করেছি। তো এখানে স্বপ্ন থেকে 4টা না 5টা যেন পেয়ারা কিনেছিল, এর মধ্যে দুইটাই পোকা ছিল, মানে ভালো ছিল না ভিতরে। আর এই তো পোলাও চাল এনেছি, চাষি পোলাও চালটাই আমার বাসায় বেশি খাওয়া হয়, তো এটা 4 কেজি নিয়ে আসছি। আর এই তো সস, টমেটো সস, তারপর টিস্যু বক্স আর ফালুদা মিক্স নিয়ে আসছি একটা। এই তো এগুলোই আর কি, আর বিস্কিট, তারপর কেক এগুলো ছিল। আর এই যে হাইব্রিডের এই লতিটা পেয়েছে স্বপ্নে, তো আপনাদের ভাইয়া ইদানিং কেন যেন লতিটা অনেক বেশি কিনে, আমার তো বিরক্ত লাগেই এগুলো দেখলে। আর আমার বাসায় যে রান্নার কাজে হেল্প করে যে খালা, সে খালাও এখন এগুলো কাটতে কাটতে মানে লতি কাটতে কাটতে বিরক্ত হয়ে যায়। সেও বলে যে আপনার বাসায় এত লতি আনে কেন? তো লতি মানে কোটাটা একটু ঝামেলার হয়, তো এর জন্যই আর কি খালাও এই কথা বলে। তো যাই হোক, আমি হচ্ছে যে খাবারগুলো এনেছিলাম চকোসটা এরকম একটা জারে ঢেলে রাখছি। তো চকোসের যে বড় প্যাকেটটা আছে ওইটাই আনি আমি সবসময়। তো বাচ্চাদের যখন স্কুল খোলা থাকে সকালবেলা তো মানে কোনো কিছু খেয়ে যাওয়ার টাইম থাকে না, মানে রুটি বা পরোটা এগুলো বানিয়ে দেবো সেরকম টাইম পাওয়া যায় না। তো চকোসটা দিয়ে মিল্ক দিয়ে দিয়ে দিলে ওরা কিন্তু একটু নাস্তা করে যায়, না হলে তো একদমই খালি মুখে বের হয়ে যায় বাসা থেকে। তো এই জন্য বড় প্যাকেটটা নিয়ে আসি। আর এই তো এখানে কিছু বিস্কিট, কেক, ড্রাই কেক, তারপর বাচ্চাদের চকলেটস, এগুলোই আর কি টুকটাক অনেক কিছুই শেষ হয়ে গিয়েছিল বাসায়। আর সবই দেখবেন যে বাচ্চাদের খাবারই বেশি।
আর এখানে কফি এনেছি, আর এই তো 2 প্যাকেট মুড়ি নিয়ে এসেছি, এগুলোই আর কি। আর সবজি বাজারগুলো আমি অফ ক্যামেরায় বের করে রেখে দিয়েছি ফ্রিজে। আর এখন হচ্ছে বিস্কিটগুলো একটু গুছিয়ে রাখছি। তো যখনের কাজ তখন যদি না করি না, পরে একদমই আর গোছাতে টাইম থাকে না, মানে সময় পাই না, দেখা যায় সব কিছু এলোমেলো হয়ে থাকে। তো এই তো আমি বিস্কিটগুলো একটু গুছিয়ে রাখলাম। তো সব কিছু গুছিয়ে রেখে তারপর এখানে একটু কফি বানিয়ে নিয়েছি আর কিছু বিস্কিট। তো এখন বারান্দায় চলে যাচ্ছি, আপনাদের ভাইয়া বারান্দায় বসে আছে। তো আমাদের যেহেতু ওপেন বারান্দা, এখানে বসে চা নাস্তা খেতে ভালোই লাগে। আর এই সাইডটাতে এত বেশি বাতাস আসে বারান্দায় যে এখানে বসে কফি খেতে আমার ভীষণ ভালো লাগে। তবে একা বসে আমার খাওয়া হয় না এখানে বারান্দায় আর কি কফি খাই না। আপনাদের ভাইয়া যদি থাকে তাহলে এখানে বসে একটু কফি খাই আর দুজনে একটু গল্প টল্প করি। তো আজকে আপনাদের ভাইয়া ছিল, ওকে বললাম যে চলো বারান্দায় বসে কফি খাই। আর বারান্দায় বসে রাতের আকাশটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, কথা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।